লোকসভা ভোটের আগে মঙ্গলবার জয়নগরে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হলেন বগুড়া হাই স্কুলে। এদিন দুপুর 12:30 নাগাদ হেলিকপ্টার থেকে সাগর হয়ে জয়নগরে এসে পৌঁছন মুখ্যমন্ত্রী। তারপর 1.5 কিলোমিটার হেঁটেই পৌঁছন বগুড়া হাই স্কুলে। এদিন উন্নয়নের ফিরিস্তির পাশাপাশি অপরাধীদের ধরতে পুলিশকে কড়া পদক্ষেপ নেবার নির্দেশ মুখ্যমন্ত্রীর।
ভাড়াটিয়া গুন্ডা যারা ভাড়া করে তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নিন। এত টাকা পায় কোথার থেকে? মানুষ খেতে না পারলে 5 টাকা দেয় না, আর একটা মানুষকে মেরে ফেলার জন্য 13 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে অন্য জায়গা থেকে গুন্ডা আমদানি করে খুন খারাপি করবে, এটা হবে না।
পাশাপাশি রাম মন্দির প্রসঙ্গে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নাম না করে খোঁচা মেরে বলেন, ইলেকশনের আগে এটা একটা গিমিক করতে চাইছে ওরা।
কালকে আমায় জিজ্ঞেস করছিল রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে, আমার কোনো আপত্তি নেই তো। কিন্তু তাই বলে অন্য সম্প্রদায়ের মানুষকে অবহেলা করা, এটা কারো কাজ নয়। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন থাকবে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি আপনাদের কাছে শপথ করে যাচ্ছি, আমি আপনাদের ঈশ্বরের শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন আমি কোনোদিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না।
এদিন সভামঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারকেও এজেন্সির সরকার বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চলছে একটা এজেন্সির সরকার। কালকেও আপনারা দেখেছেন বিলকিস বানুর কেসে কিভাবে রেপিস্টদের ছেড়ে দেওয়া হয়েছিল। সেখানে আমাদের পার্টির মহুয়া মৈত্র, আমাদের সংসদ যিনি ছিলেন, তাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেও কিন্তু এই কেসটাও করেছিল এবং সেও কিন্তু পার্টি ছিল। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা বিরাট জয়, এটা মাথায় রাখতে পারবেন মানুষকে বিচার দেওয়ার জন্য।
বিলকিস বানু প্রসঙ্গে এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমরা রেপিস্টদের প্রশ্রয় দিই না।
আমরা রেপিস্টদের প্রশ্রয় দিই না। কেউ কেউ বলে বেড়াচ্ছে আমি নাকি গুন্ডাদের নেতা। সারা জীবন করে এলাম মানুষের কাজ, আমি মানুষের নেতা। আমি নেতা নয়, আমি কর্মী মানুষের। আর মানুষ আমার নেতা, আমি মানুষের কর্মী।
মঙ্গলবার জয়নগরে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
2024-এর ডিসেম্বরের মধ্যে আমরা টার্গেট করেছি সব বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছানোর জন্য।
জলস্বপ্ন প্রকল্প তার নাম। এই প্রকল্পে এই জেলায় 19 লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে। এর মধ্যে 5,54,000 বাড়িতে ইতিমধ্যেই জল পৌঁছে দেওয়া হয়েছে।
এদিন মুখ্যমন্ত্রী Joynagar এ মোয়া তৈরির হাবের ঘোষণার পাশাপাশি সুন্দরবনের মধু জিআই ট্যাগ পেয়েছে বলেও মধু চাষীদের অভিনন্দন জানান।
আমরা Joynagar এ একটা Joynagar এর মোয়া হাব তৈরি করছি প্রায় 2.5 কোটি টাকা দিয়ে। তাহলে কি হবে, যত Joynagar এর মোয়া এক জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন, তারা একটা করে সেখানে জায়গাও পাবে। আর একটা কথা বলি, সুন্দরবনের মধু, আমি সুন্দরবনের যেসব প্রোডাক্ট তার নাম দিয়েছিলাম সুন্দরিনী। আজকে সুন্দরিনীর মধু বিশ্ববিখ্যাত হয়েছে, জিআই প্রোডাক্ট পেয়েছে। অনেক অনেক অভিনন্দন।
এদিন প্রশাসনিক সভা থেকে নতুন ভোটারদের ভোটার লিস্টে নাম তুলতে বললেন মুখ্যমন্ত্রী। দক্ষিণ 24 পরগনার Joynagar থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.